নমস্কার, দেখছেন টিভি নাইন বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। এই মুহূর্তে যে খবরে আমরা নজর রেখেছি, সকাল থেকেই ফের ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে হাওড়া থেকে মুম্বাইগামী এক্সপ্রেস। চক্রধরপুরের রাজাখারসওয়ান ও বড়াবম্ব স্টেশনের মাঝে বেলাইন হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। ট্রেন দুর্ঘটনায় মৃত দুই, আহত কুড়ি জন। এখন অবধি যা জানতে পারা যাচ্ছে কুড়ি জন আহত হয়েছেন। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। হাওড়া, রাউরকেলা, চক্রধরপুরে খোলা হয়েছে রেলের হেল্পলাইন নম্বর। দুর্ঘটনার জেরে বাতিল করা হয়েছে বহু ট্রেন, যাত্রাপথ বদল করা হয়েছে বেশ কয়েকটি ট্রেনের। কিন্তু কি কারণে ফের ট্রেন দুর্ঘটনা? সূত্রের খবর, হাওড়া সিএসএমটি এক্সপ্রেসের গতি ছিল ঘন্টায় একশো দশ থেকে একশো পনেরো কিলোমিটার। হাওড়া থেকে মুম্বাইয়ের দিকে এক্সপ্রেসটি যাচ্ছিল, তার মিনিট কয়েক আগেই লাইনচ্যুত হয় পাশের লাইনে দিয়ে যাওয়া একটি মালগাড়ি। মালগাড়ির চারটি বগি লাইন থেকে ছিটকে যায়। তারপর কি হলো সায়ন্ত আমাদের প্রতিনিধি জানাবেন। সায়ন্ত।
দেখো তনিষ্ঠা, যেটা মূলত প্রাথমিকভাবে উঠে আসছে এখনো পর্যন্ত রেল ডিভিশনের আধিকারিকরা স্পটে পৌঁছানোর পর, যে এই ঘটনা অর্থাৎ হাওড়া থেকে মুম্বাইগামী এক্সপ্রেস ট্রেনটি আসার আগে মিনিট খানেক আগে ঠিক পাশের লাইনে যে ট্রেনটি মালগাড়িটি হাওড়ার দিকে আসছিল সেই মালগাড়িটি লাইনচ্যুত হয় এবং লাইনচ্যুত হওয়ার কারণে চারটি বগি দুটো লাইনের নিরাপদ দূরত্বে থাকা ফাঁকা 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 অংশে সেখানে ছিটকে পড়ে।
হুম হুম
তার মধ্যে একটি বগি চলে আসে হাওড়া মুম্বাই মেলটি যে যে লাইনটা দিয়ে আসছে সেই লাইনের ওপরে অন্তত কিছুটা অংশ চলে আসে। তখনই দ্রুত গতিতে আসা এই হাওড়া থেকে মুম্বাইগামী এক্সপ্রেসটি যে চালক সে যখন ওই কাছাকাছি চলে আসে তখন কিন্তু ওই মালগাড়িটি ওই লাইনের উপর পড়ে আছে দেখতে পান। তখনই তিনি জোরে ব্রেক কষেন, কিন্তু গাড়ির গতি একশো পনেরো কিলোমিটার প্রতি ঘন্টায় থাকায় ব্রেক কষলেও
তাহলে সায়ন্ত, ওই হাওড়া মুম্বাইগামী এক্সপ্রেসের যিনি চালক তাকে আগেই কেন জানানো হয়নি, আগে কেন সতর্ক করা হয়নি বিষয়টা নিয়ে?
একই এটা একদমই ঠিক প্রশ্ন যে কেন জানানো হয়নি। ইতিমধ্যে কিন্তু এইটাই কিন্তু এখন মূলত তদন্তের বিষয় উঠেছে। বড়ামাম্বু এবং রাজা খারসোয়ান যে স্টেশন মাস্টার তাদের ভূমি তাদের ভূমিকাও খতিয়ে দেখা হচ্ছে, তারা জানালো না কেন, অথবা যে এই মালগাড়ি যে দুর্ঘটনা ঘটেছে অর্থাৎ লাইনচ্যুত হয়েছে সেটা কি আদৌ খবর পাওয়া দেওয়া হয়েছিল তাদেরকে, অর্থাৎ যে যেহেতু রাতের অন্ধকারে ঘটনাটি ঘটেছিল কতক্ষণ আগে সেই স্টেশনের কাছে স্টেশন মাস্টারের কাছে পাঠানো হয়েছিল সেটাও কিন্তু তদন্ত সাপেক্ষ।
হুম হুম
সেই কারণে কিন্তু এই দুজন স্টেশন মাস্টারের সঙ্গে কথা বলা হচ্ছে যে তাদের কাছে খবর পাঠানো হয়েছিল কিনা বা তারা এই এক্সপ্রেস ট্রেনের চালককে এই বিষয়টি জানিয়েছিল কিনা। এই লাইনচ্যুত হওয়া বা রেল দুর্ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে যে ধরনের সিগন্যালিং সিস্টেম দরকার হয় সেটা লাল অর্থাৎ রেড সিগন্যাল অন করে দেওয়া হয়েছিল কিনা সেটাও কিন্তু তদন্তের করে দেখে দেখে নিতে চাইছেন রেলের আধিকারিকরা।
হুম
আর যে তার জন্য কিন্তু স্পেশাল টিম পাঠানো হয়েছে স্টেশন মাস্টার এবং সিগন্যাল ব্যবস্থা গোটা বিষয়টি খতিয়ে দেখার জন্য।
বেশ, হুম হুম বেশ, নজর রাখো, নজর রাখো সায়ন্ত, আমরা তোমার থেকে অবশ্যই আপডেট নিতে থাকবো।
তনিশা।
এখন অবধি যে আপডেট আপনাদেরকে দিচ্ছিলাম, চক্রধরপুরে বেলাইন হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। তবে যে প্রশ্ন উঠছে সেটা হচ্ছে যে সতর্ক করা হয়নি কেন সংশ্লিষ্ট এক্সপ্রেসের চালককে, এটা নিয়ে প্রশ্ন। দুর্ঘটনা ঘটলে যে ধরনের সিগন্যালিং ব্যবস্থা থাকা দরকার সেটা কি আদৌ ছিল? এই সমস্ত প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে, তদন্ত চলছে। মালগাড়ির সঙ্গে সিএসএমটি এক্সপ্রেসের ধাক্কায় বিপর্যয়। ট্রেন দুর্ঘটনায় এখনো পর্যন্ত যেমনটা আপডেট পাওয়া যাচ্ছে, মৃত দুই, জখম হয়েছেন বেশ কিছু জন, কুড়ি জন এখন অব্দি আপডেট হয়েছে, কুড়ি জনের এখন অব্দি জখম হয়েছে বলে আমরা খবর। বেলাইন হয়ে আগেই মালগাড়িটি লাইনের উপর পড়েছিল, দুরন্ত গতিতে আসা হাওড়া সিএসএমটি এক্সপ্রেসে এসে ধাক্কা মারে। এই মুহূর্তে বেশ কিছু হেল্পলাইন নাম্বার খোলা হয়েছে, সেগুলো আপনাদের জন্য আমরা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে দেখাচ্ছি। হাওড়ার ক্ষেত্রে nine four double triple three five seven nine two zero, zero double three two six three eight double two one seven এই নাম্বারে ফোন করতে পারেন আপনারা। রাউরকেলা সেক্ষেত্রে zero double six one two five zero one zero seven two অথবা zero double six one two five double zero two double four এই নাম্বারে ফোন করতে পারেন। টাটানগরের ক্ষেত্রে আপনাদের কাছে নাম্বারটা হবে zero six five double seven double two nine zero three two four. চক্রধরপুরের ক্ষেত্রে helpline number zero six five eight seven two three eight zero seven two. এই যে মালগাড়ির সঙ্গে হাওড়া মুম্বাইগামী সিএসএমটি এক্সপ্রেসের ধাক্কা বিপর্যয়, চক্রধরপুরের কাছে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। দুর্ঘটনার জেরে বাতিল করা হয়েছে এই মুহূর্তে বহু দূরপাল্লার ট্রেন। হাওড়া থেকে বাতিল জনশতাব্দী ইস্পাত এক্সপ্রেস। যাত্রাপথ বদল করা হয়েছে বেশ কয়েকটি ট্রেনের, ঘুরিয়ে দেওয়া হয়েছে হাওড়া মুম্বাই দুরন্ত এক্সপ্রেস, হাওড়া পুনে এক্সপ্রেস।
আবারও বড়সড় ট্রেন দুর্ঘটনা এবং আজকে ঠিক ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে হাওড়া মুম্বাই এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়েছে। যেমনটা জানা যাচ্ছে, চক্রধরপুরের ঠিক কাছে বাড়াবাম্বু এবং রাজখারসোয়ান নামে দুটি স্টেশনের মধ্যিখানে এই হাওড়া মুম্বাই এক্সপ্রেস কিন্তু ডিরেল হয়ে যায় এবং এই মুহূর্তে কিন্তু হাওড়া স্টেশনে হেল্প ডেস্ক খোলা হয়েছে সাধারণ মানুষের জন্য। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, এখনও পর্যন্ত দুজন মারা গেছে এবং প্রচুর আহত রয়েছে, সবাইকে কিন্তু উদ্ধার করা গেছে। আঠেরোটি বগি লাইনচ্যুত হয়ে যায় এবং এই দুর্ঘটনার পরে কিন্তু আবারও রেল সুরক্ষা প্রশ্নের মুখে। ক্যামেরায় পিকুর সঙ্গে সৌভিক সরকার, টিভি নাইন বাংলা।
দু মাসের পরপর তিন তিনটি ট্রেন দুর্ঘটনা। আঠারোই জুলাই উত্তরপ্রদেশে লাইনচ্যুত হয় ডিব্রুগড় এক্সপ্রেস, সতেরোই জুন রাঙাপানিতে দুর্ঘটনার কবলে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, উনত্রিশে জুলাই বড় দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পায় সম্পর্কক্রান্তি এক্সপ্রেস।